ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় সংকটের সুরাহা হচ্ছে না। বিএনপি যেন ক্ষমতায় না যেতে পারে এটার পক্ষে একদল রাজনীতিবিদ কাজ করছে। কেউ কেউ বলা শুরু করেছেন যে নির্বাচন হলেও নির্বাচনের পরে আরেকটি গণ অভ্যুত্থান হবে, যদি সংস্কার, মৌলিক সংস্কার করা না হয়, অনেকগুলো প্রশ্ন আছে সেগুলোর যদি নিরসন না করা হয় তাহলে আবার গণ অভ্যুত্থান হবে। যেই নির্বাচন হতে যাচ্ছে এই নির্বাচনের মধ্য দিয়ে কি জাতীয় রাজনৈতিক সংকট শেষ হবে? এটাই কিন্তু এখন একটা বড় প্রশ্ন। প্রত্যেকটি নির্বাচনের মানেই হচ্ছে একটি নির্বাচন অনুষ্ঠানের পর একটি নির্বাচিত সরকার আসে এবং জাতীয় রাজনীতিতে যে সংকটগুলো থাকে সেই সংকটগুলোর অবসান হয়। কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় সংকটের সুরাহা হচ্ছে না। ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে জাতি এখন দ্বিধাবিভক্ত হয়ে পড়ছে, রাজনৈতিক দলগুলো বিভক্ত হয়ে পড়ছে। অতএব এই সরকার, এই নির্বাচন কমিশন কিভাবে এমন একটি গ্রহণযোগ্য এবং জাতীয় সংকটের সমাধান করতে পারে, সেই নির্বাচনটা অনুষ্ঠান করতে পারে, এটাই হচ্ছে কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। কেউ কেউ বলা শুরু করেছেন যে নির্বাচন হলেও নির্বাচনের পরে আরেকটি গণ অভ্যুত্থান হবে, যদি সংস্কার, মৌলিক সংস্কার করা না হয়, অনেকগুলো প্রশ্ন আছে সেগুলোর যদি নিরসন না করা হয় তাহলে আবার গণ অভ্যুত্থান হবে। তাহলে আমরা কি বারবার গণ অভ্যুত্থান, বারবার নির্বাচন, এই বৃত্তের মধ্যেই কি আমরা ঘুরতে থাকবো? আমাদের কি সমস্যার সমাধান হবে না? এবং এই নির্বাচনকে ঘিরে আরেকটি বড় ধারণা তৈরি হয়েছে যে বিএনপি Bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি। অতএব নির্বাচনকে নিয়ে যেই জটিলতাটা তৈরি হচ্ছে যে বিএনপি যেন ক্ষমতায় না যেতে পারে এটার পক্ষে একদল রাজনীতিবিদ কাজ করছে। আবার বিএনপি ক্ষমতায় গেল নিয়ন্ত্রিত সরকারি দল হিসাবে যেন ফাংশন করে, এটাও একটা ধারণা কাজ করছে। তৃতীয়ত, যদি কোনো নির্বাচনই না করা যায় এই লক্ষ্যেও কিন্তু একটা কাজ হচ্ছে। এখন এই বিষয়ে আমরা মানুষের কাছে যে বিষয়গুলো শুনি এগুলো নিয়ে কিন্তু আলোচনা করা প্রয়োজন। ডক্টর ইউনূসের সরকার এটি আধা বিপ্লবী সরকার, আধা গণ অভ্যুত্থানের সরকার, আধা সাংবিধানিক সরকার, এটা একটা জগা খিচুড়ির মতো কাজ করছে। তারপরে এই সরকারের সাফল্য হচ্ছে দেশটাকে মোটামুটি একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে সংস্কারের প্রক্রিয়া শুরু করে তারা নির্বাচনের দিকে যাওয়ার পথনকশা ঘোষণা করেছে। এবং এই পথনকশা ঘোষণার মধ্য দিয়েও অনেকগুলো প্রশ্নের জন্ম হয়েছে যে Bangladesh এ এক ফ্যাসিবাদ গেছে, কিন্তু আরেক ফ্যাসিবাদ কি আসতে পারে? আশঙ্কাটা কেন? আশঙ্কাটা গত এক বছরে আমরা দেখেছি যে চাঁদাবাজ, দখলদার যারা এগুলোতে আছে তাদেরকে প্রশাসন সমর্থন করছে। প্রশাসন সমর্থন না করলে এই পাথর এক রাতে তুলে নেওয়া যায় না। আমরা পুষ্পা 2 সিনেমাটা দেখেছি না, যে লাল চন্দন কাঠ কিভাবে ট্রাকে করে পালিয়ে নিয়ে যায়। এই পাথর সরাতে কত 80-100টা ট্রাক নিয়ে সরিয়ে গেছে। প্রশাসন চেয়ে দেখেছে, কিন্তু প্রশাসনের কিছু করার ছিল না, কারণ যারা এগুলি করছে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের মধ্য দিয়ে, তাদের বিরুদ্ধে প্রশাসনের যাওয়ার ক্ষমতা নাই। এর অর্থ হচ্ছে যে পাথরের উপর সকল রাজনৈতিক দলের মালিকানা এস্টাবলিশ হয়েছে।